ওয়ার্কশপে সুতার মধ্যে পরিবাহী এবং সুতানো আছে, সেটা যদি আপনি সুইচের থেকে দিন তাহলে কি পানি বের হবে, সেটা কেউ অগ্নি চেষ্টা করবে, দেন ফায়ার সার্ভিসের সংবাদ দিবেন। যদি আমরা ফায়ার সার্ভিসের সংবাদ দিতে চাই, এখন আপনি ওয়ার্কশপ হিসাবে কিংবা এখানে এই সেফটি নিশ্চিত করার জন্য এখানে fire safety officer then fire fighter নিয়োজিত আছে, তাই না? এই কাজগুলো তারাও করবে। আশা করি ওদের সাথে যদি কোনো ইনসিডেন্ট ঘটে তাৎক্ষণিকভাবে আপনি আমি সকলের সাথে কাজ মিলিয়ে এই অগ্নি দুর্ঘটনা যেটা ঘটবে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করবো, ঠিক আছে? ফ্যাক্টরি নিরাপত্তার জন্য অগ্নি নিরাপত্তা ব্যবস্থা দিন এবং এই যে প্রশিক্ষণ যেমন ফায়ার ড্রিল করানো হচ্ছে, এটা হচ্ছে বাৎসরিকভাবে দুইটা ফায়ার সার্ভিস কর্তৃক এবং ইন্টারনাল মাসে অন্তত একবার তাদের এই ফ্যাক্টরি কর্তৃপক্ষ আপনাদেরকে করায় থাকে, তাহলে যদি কোনো ইনসিডেন্ট ঘটে হতাহতের সংখ্যা না হয়, সেই দিকে আমরা এই এক্সারসাইজটা বারবার নিরূপণ করে যাচ্ছি, ঠিক আছে? এদিকে আমরা সবাই সচেতন থাকবো এবং ফায়ার সার্ভিসের সংবাদ দেওয়ার জন্য আমরা এখানে যারা এখন কর্মরত আছি, এখন তারা আমরা লাঞ্চে চলে যাবো, ক্লিয়ার ছুটি হয়ে যাবে। চলার পথে যদি রোড অ্যাক্সিডেন্ট কিংবা অগ্নিসংযোগ ঘটে তখন তাৎক্ষণিকভাবে যাতে আমরা ফায়ার সার্ভিসের সংবাদ দিতে পারি। বাংলাদেশের যে প্রান্তেই থাকি না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, আমাদের হটলাইন নাম্বার হচ্ছে একশো দুই, ঠিক আছে? এই একশো দুই নাম্বারে কল দিবেন, আপনি দোরগোড়ায় পৌঁছে যাবে ফায়ার সার্ভিসের সেবাটা। আরেকটা জাতীয় নাম্বার আপনারা যেটা শুনেছেন ট্রিপল নাইন, তিনটা নয়, ওখানে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স আর কি পুলিশ, এই তিন ধরনের সেবা যদি দিতে চাই তাহলে এই ট্রিপল নাইনে ফোন দিব, ঠিক আছে? এই দুইটা নাম্বার আমরা আপনাদের কাছে বারবার অনুরোধ করে যাচ্ছি যাতে প্রচার এবং প্রসার যত বাড়বে, এই যে অগ্নি ঝুঁকির পরিমাণ এবং আমাদের সেবাটা দ্রুতগামী আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকেই নাম্বারটা মনে রাখতে পারে না, এটা একটা সিম্পল নাম্বার। আমরা যারা মোবাইল ব্যবহার করি এগারো ডিজিট হয়, ঠিক আছে? এই এগারো ডিজিট নাম্বার, এটা তিনটা ডিজিট, একশো দুই আর হলো তিনটা নয়।
অফিসে ফায়ার সার্ভিসের লোক এসে ট্রেনিং দিচ্ছে, যাতে যদি অফিসে কোনো জায়গায় জায়গায় যদি আগুন ধরে তাহলে আমরা কিভাবে মানে অফিসের লোকেরা কিভাবে সেটা নিয়ন্ত্রণে আসবে, আর যখন পরিস্থিতি খুবই ভয়ানক হবে তখন কোথায় যোগাযোগ করবে সেই বিষয়ে ট্রেনিং দিচ্ছে।
যেহেতু এটা হচ্ছে তুলা দিয়ে সুতা বানাই ফ্যাক্টরি, আর সাথেই হচ্ছে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। তো আমরা যেখানে থেকে আমরা যে অফিসের ভিতরে কোয়ার্টারে থাকি সেখানে কিন্তু দুইটা ফ্যাক্টরি, একটা হচ্ছে সুতো তুলা থেকে সুতা বানায়, আরেকটা হচ্ছে সুতা থেকে কাপড় তৈরি করে। আর আব্দুল্লার বাবা কিন্তু যেখানে কাপড় সুতা থেকে কাপড় তৈরি করে সেই ফ্যাক্টরিতে মানে অফিসে জব করে, চাকরি করে। তো সেখানে আমরা অফিসে কোয়ার্টারে থাকি। আর কোয়ার্টার আমার রুম থেকে একদম নিচে যে সব দেখা যায়, মানে আমার জানালা দিয়ে সব অফিসের সব কিছু দেখা যায়। তো দেখতেছি যে ফায়ার সার্ভিসের লোকেরা এসে অফিসের সকল লোকদেরকে ট্রেনিং দিচ্ছে কিভাবে কোথাও আগুন লাগলে ট্রেনিং দেওয়া মানে নিবানো যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, কিংবা জরুরি জরুরি অবস্থায় কিভাবে আমরা ফোন দিব ফায়ার সার্ভিসে, সেই বিষয়ে এখানে জানানো হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে বিষয় নিয়ে কথা বলতেছে। আর এটা আসলে সবারই জানা উচিত, শুধু অফিস ফ্যাক্টরিতে না, আমাদের নিজেদের বাড়ি করে যখন আগুন ধরে তখন আমরা কি করব সে বিষয়ে এখানে কথা বলতেছে, মানে সে বিষয়ে বোঝাচ্ছে। আর এখানে ফায়ার সার্ভিসের লোক এসে ট্রেনিং দিচ্ছে। তো আমি দেখতেছিলাম, আর নিচে তো আব্দুল্লাহ বাবা ছিল, অফিসে অনেকেই ছিল, তো দেখতেছে। আর অফিসে যে
যেহেতু এটা তুলার ফ্যাক্টরি, মানে তুলা থেকে সুতো হয়, সেখানে আগুন লাগার রিস্কটা থাকে। যদি হঠাৎ মানে কোনো ভাবে আগুন লেগে যায় তাহলে কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। তার জন্য সবসময় ফায়ার সার্ভিসে মানে অফিসে ফায়ার সার্ভিসের লোক রাখা আছে। আর আবার শুধু ফায়ার সার্ভিসের লোক দিয়ে হবে না, অফিসে সবাইকে সচেতন থাকতে হবে এই বিষয়ে। মানে ফায়ার সার্ভিসের লোকেরা এসে এখানে ট্রেনিং দিচ্ছে যাতে সবাই সচেতন হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।